এইটার চোখটা দেখেন এখনো ভয়াবহ রকমের ভেজা, এটা একটু হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমরা কালকে এই পাশে দিছিলাম, আজকে এই বুকটাই দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। এই যে দেখেন একটা গেস্ট কবুতর, এটা কেউ হয়তো নতুন কিনে এনে পালা লাগানোর চেষ্টা করেছেন। ডানায় এই যে টেপের দাগগুলো রয়েছে, এই যে কস্টিপ দিয়ে যে বাঁধা ছিল। তো এই কবুতরটা গত 2-3 দিন আগে একেবারে সন্ধ্যার আগে আগে হচ্ছে আমাদের এখানে আসছে। এসে এইখানে ওই চালার নিচে কূপের উপরে বসেছিল একদম জবুথবু হয়ে। এই যে টানা বৃষ্টিপাত যে হইল কয়েকদিন, এর মধ্যে আসছিল, বৃষ্টিতে ভিজে একদম জবুথবু হয়ে আছে। আর এটার সমস্যা ছিল প্রচুর, এই যে দেখেন চেহারা দেখলেই বুঝবেন, ঠান্ডার একটা প্রবলেম ছিল, চোখে পানি ছিল। চিন্তা করলাম যে এরকম একটা কন্ডিশনে এই কবুতরটাকে যদি এখান থেকে তাড়াই দেই তাহলে এটার সারভাইভ করা কঠিন হয়ে যাবে। তো সেই জন্য এটাকে 3-4 দিন আমি হচ্ছে গিয়ে রেখে দেন হচ্ছে ট্রিটমেন্ট করলাম। এই যে চোখের পানিটা এখন টোটালি শুকায় গেছে। আজকে শেষ ট্রিটমেন্টটা দিয়ে এটা ছেড়ে দেব, যাতে করে ওর নিজের বাসায় ও চলে যেতে পারে, কিংবা হচ্ছে ও যেখানে খুশি সেখানে চলে যাক, সেটাতে আমার কিছু যায় আসে না। কবুতরটার শরীরে এই যে দেখেন, এই যে মাছির মতো অনেক পোকা আছে, মাছি পোকাটা। বাইরের কবুতর লফটে আসলে অনেক ধরনের সমস্যা নিয়ে আসে, যেমন এটার ঠান্ডার প্রবলেমটা, চোখে পানির, আবার শরীর ভর্তি হলো পোকা। তো এটা লফটে থাকলে এগুলো কিন্তু লফটেও ছড়ায় যাবে। যদিও আমার লফটে হচ্ছে গিয়ে চোখে পানির সমস্যাটা অনেক দিন ধরেই চলতেছিল। তো আজকে এমন একটা কার্যকরী ট্রিটমেন্ট আপনাদের দেখাই দিব। আশা করি যারা কবুতরের চোখে পানি নিয়ে ভুগছেন তাদের জন্য একটা যুগান্তকারী সমাধান হয়ে যাবে। আমি বিগত প্রায় 3-4 মাস ধরেই এই চোখে পানির সমস্যাটা ভুগতেছি। বিভিন্ন ধরনের ড্রপ এবং মেডিসিন অ্যাপ্লাই করার পরেও সমাধানটা হয় নাই। তো ফাইনালি একটা লাস্ট এক্সপেরিমেন্ট করে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেজাল্ট পাইছি, সেটাই আজকে দেখাবো আপনাদের। মাত্র 25 টাকা এক ভাইল, 10 ml ঔষধ এটার মধ্যে আছে। তো আপনি এই 25 টাকার মেডিসিনে মোটামুটি 20 থেকে 21টা কবুতর সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের একটা মেডিসিন, নাম যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি গ্রুপটা মনে রাখবেন, অক্সিটেট্রাসাইক্লিন। একটা কবুতরের জন্য এটা ডোজ হচ্ছে হাফ ml করে মাংসে দিয়ে দিবেন। এই কবুতরটাকে আমরা হচ্ছে 2 দিন দিছি। এই যে দেখেন বুকের মাংসে দেওয়া হয়েছে, এখানে একটু কালো হয়ে গেছে। এই সাইডে গতকাল দেওয়া হয়েছে, আমরা এই সাইডে আজকে দেব। ছোট্ট নিডেল নিয়ে জাস্ট হাফ ml push করে দেব। যেটা দিলাম এটা হচ্ছে চোখে পানির জন্য সবচেয়ে কার্যকরী সমাধান। এর চেয়ে কার্যকরী সমাধান মনে হয় না বাংলাদেশে কেউ দেখাইছে বা পাবেন। এটা বিগত 3-4 মাসের বিভিন্ন কিছু ট্রাই করার পরে ফাইনালি এটা খুঁজে বের করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার শরীরে যেহেতু টিক্স মাইটসের প্রবলেম আছে, সেজন্য আমরা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের এই যে বোরন ড্রপটা ওর শরীরে দিয়ে দিব কয়েক জায়গায়। এটার অনারশিপ আমাদের নাই, তো এটা তো রাখার বা ধরে রাখার এখতিয়ার আমাদের নাই। তো ওর যেখানে ভাল লাগে সেখানে ও চলে যাক। আলহামদুলিল্লাহ ও এখন সুস্থ এবং ফিট। আশা করি ও ওর নিজের বাড়িতে এখন ঘুরে ফিরে চলে যেতে পারবে। উড়ে আমাদের এই চালার উপরে বসলো, দেখা যাক ও কতক্ষণ থাকে। যেহেতু এটা আমাদের লফটের বাইরের কবুতর, এটা যেহেতু ধরছি আর এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম আছে, সেহেতু হচ্ছে আমি হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে এখন আসলাম। আমার এখানে বেশ কিছু কবুতরের এই চোখের পানির সমস্যাটা আছে। এর মধ্যে কয়েকটা কবুতর তো এমন অবস্থা হয়ে গেছিল, জাস্ট আমি ভিডিও ক্লিপগুলো ওইভাবে করে রাখি নাই। এই যে এই কবুতরটা এমন হয়েছিল যে এটার চোখে পুজ হয়ে গেছিল। এই যে এই চোখটা দেখেন, গতকালকে গোসল করাই দিছি ধরে কসলায়, তারপরে কিন্তু এই যে দেখেন ইগুলো রয়েছে, দেখলে বোঝা যাচ্ছে এটা খুবই ভয়াবহ অবস্থা ছিল। তো এই কবুতরটা আলহামদুলিল্লাহ এখন কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আজকে আমি বাকি কবুতরদের সাথে ওকে ছেড়ে দিব। ওর চোখে কোনো ওয়েটনেস নাই, মানে ভেজা ভেজা কোনো ভাব নেই, একদম শুষ্ক চোখটা। কি অবস্থা চোখটার! এটার থেকেও যেটা আমরা বাইরে ছাড়লাম ওইটার অবস্থা আরও বেশি খারাপ ছিল। এই কবুতরটাও চোখে পানি ছিল, এটা কিন্তু এখন টোটালি নাই। এটা জাস্ট হচ্ছে আমরা 2 দিন, এটা আমরা 2 দিন ট্রিটমেন্টটা দিছি, আজকে এটাকে ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দেব। তো প্রথমে এইটাই দেই। মালিক ভাই, এটা 2 দিন দিছি না, ক্লিন। এই যে দেখেন যেখানে দেওয়া হয়েছিল সে জায়গা কিন্তু কালো হয়ে গেছে, এই যে এরকম। এটা একটু হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমরা কালকে এই পাশে দিছিলাম, আজকে এই বুকটাই দিব। তো এটা কিন্তু রানের মাংসেও দেওয়া যায়, কিন্তু রানের মাংসে দেওয়া অনেক রিস্কি কবুতরের জন্য, কারণ কবুতরের রানের মাংসে কিন্তু মাসল একদমই কম থাকে, সেক্ষেত্রে পা খোঁড়া হয়ে যাইতে পারে। তা আলহামদুলিল্লাহ এটা টোটালি ফিট। এটাকে আমরা হচ্ছে বাকিদের সাথে এখন ছেড়ে দেব।
এটাও কিন্তু খুবই সমস্যা ছিল, তা আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ফিট, এক ফোঁটা ভেজা নাই, চোখটা একদম দেখেন ড্রাই। এটাকে আমরা পরপর 3 দিন হচ্ছে হাফ ml করে বুকের মাংসে দিয়ে দিছি। কবুতরের জন্য এই হাফ ml ডোজটাই আমার মনে হয় পারফেক্ট। 3 দিন দিলেই আশা করি একদম ক্লিন হয়ে যাবে। আর যদি কোনোটার বেশি সমস্যা থাকে সেক্ষেত্রে একদিন বা 2 দিন বাড়ানো লাগতে পারে। এই ট্রিটমেন্টের পাশাপাশি আরেকটা চোখের ড্রপ ব্যবহার করতে পারেন, যেটা খুবই কার্যকরী, সেটা হচ্ছে টেরামাইসিন গ্রুপের। টেরামাইসিন গ্রুপের যে কোনো ড্রপ নিলে হবে। এটা ভেটেরিনারিও পাওয়া যায়, আবার হিউম্যানও পাওয়া যায়, যে কোনোটা নিতে পারেন। তো আমরা এটার কোনো ধরনের চোখে সমস্যা এখন দেখতে পাচ্ছি না, তারপরে হচ্ছে এই টেরামাইসিন গ্রুপের ড্রপটা একটু দিয়ে তারপরে ছেড়ে দেব। এক ফোঁটা করে দিয়ে দিলাম, দুই চোখে 2 ফোঁটা। এইটার চোখটা দেখেন এখনও ভয়াবহ রকমের ভেজা, তো এটাকে আমরা 3 দিন দিছি, তারপরেও পুরোপুরি ঠিক হয় নাই। এই পাশের চোখটা ক্লিয়ার, কিন্তু এই পাশেরটা ভেজা। তো এটাকে হয়তো আরও 2 দিন আমরা দেব। ভাদ্র মাস শেষ, বাট হচ্ছে এখনো বৃষ্টি থামতেছে না। আজকে হচ্ছে মাদি কবুতরগুলো সব বাইরে ছেড়ে রাখছি। আমাদের কবুতর মোটামুটি মল্টিং, কিছু কবুতর আছে কানির পর অর্ধেকের বেশি বের হয়ে গেছে, আর কিছু বাচ্চা আছে বিভিন্ন এইজের, সেগুলো তো আসলে মল্টিং চাইলেও ক্লিয়ার হবে না। অনেকগুলো কবুতরেরই এই চোখে পানির প্রবলেমটা ছিল, তো আশা করি খুব তাড়াতাড়ি এই সমস্যাটা পুরোপুরিভাবে সমাধান হয়ে যাবে। তো আমি সাধারণত হচ্ছে ট্রিটমেন্ট বিষয়ে কোনো ভিডিও দিতে চাই না, কারণ হচ্ছে এই ট্রিটমেন্টের বিষয়টা একটু আপেক্ষিক বিষয়। পুরোপুরি সমস্যাটা ডায়াগনোসিস বা শনাক্ত না করতে পারলে কিন্তু হিতে বিপরীত হয় বা সব ক্ষেত্রে সব ট্রিটমেন্ট সঠিকভাবে কাজ করে না। বাট আজকে যেটা দেখাইলাম, এইটা দেখানোর রিজন হচ্ছে এই চোখে পানির প্রবলেমটা এই বছরে অনেকেই ভুগতেছেন, আর আমি তো স্পেশালি বিগত 3-4 মাস ধরে ভুগতেছি। তো ফাইনালি এটা দিয়ে এইভাবে যেভাবে দেখাইলাম, এভাবে যদি আপনারা পরপর 3 দিন কিংবা পুরোপুরি সুস্থ না হলে আরও 1-2 দিন বাড়াইতে পারেন। প্রাইমারি স্টেজে যদি সমস্যা থাকে তাহলে 3 দিন দিলে দেখবেন যে পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। আর ওষুধটার দামও কিন্তু অনেক সস্তা। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।